ভুবন ভাইয়ের কবুতর, যেটা
ভুবন ভাইয়ের কবুতর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আসলাম হচ্ছে, এটা কোন জায়গা ভাই?
কালাচাঁদপুর।
এটা হচ্ছে কালাচাঁদপুর। কালাচাঁদপুর আসছি হচ্ছে আনাজ ভাইয়ের বাসায়। তো আনাজ ভাইয়ের বাসায় বেশ কিছু কবুতর দেখলাম, মোটামুটি অনেক বড় একটা সেট আপ। আসলে এই সেট আপে আমি আপনাদেরকে কিছু কবুতর দেখাতে চাইছি। ভাই ছয় সেট ছোটা কিছু কবুতর আছে। এই যে এটা একটা কবুতর, এই হচ্ছে একটা নাপ্তা কবুতর, ঠিক আছে?
হুম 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 নাপটা কবুতর।
এই কবুতরটা ভাই কত কিলো তো আসা?
এটা মূলত আমাদের উনআশি লাইন বলি আমরা।
হ্যাঁ
ওর মাটা উনআশি থেকে আসছিল।
হ্যাঁ,
ওই দিন আমাদের মোটামুটি বাংলাদেশের অনেকেই ধরা খাইছিল। এটা দুই হাজার একুশ সালে মেঘনা রোডে কবুতরটা আসে না, তো ওর মাটা আসার পরে আমরা ওদের নামকরণ করা হচ্ছে আর কি উনআশি।
উনআশি
তো ওদের পেয়ারি মেন পেয়ারির বাচ্চা এটা, ও হচ্ছে চল্লিশ কিলো সিক্স সাইড আপনার ছোটা।
চল্লিশ কিলো ছয় সেটের তো আসা এই বাচ্চাটা।
জি জি জি। এরপরে আপনার শেষের দিকে একটু ছোট ছোট করে পাল্লা দিছি, কারণ মূলত আমি এটা পাঠা কবুতর ছিল এই কারণে আর কি লক করেছি।
হ্যাঁ, এক দশকের কবুতর ছিল।
এক দশকের কবুতর ছিল এখন।
আপনি এক দশকের কবুতর মোটামুটি পাল্লা করেন সাইডে ঘুরা।
জি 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 হ্যাঁ হ্যাঁ ছয় সেট পাল্লা করা হয়ে গেছে।
হ্যাঁ, এই হচ্ছে কবুতর। তারপরে এখানে আছে, ঠিক আছে আসলে এই যে একটা কবুতর আছে, এটারও কি ভাই সেম রেজাল্ট?
জি জি, এটা হচ্ছে মূলত আমাদের এই যে কালাচাঁদপুরের গররা নামে এক নামে চিনত শাহেদ বাবু ভাই, তো ওনাদের মূলত কবুতরটা, হ্যাঁ এটা বাচ্চা অবস্থায় আর কি আমাদেরকে গিফট করে।
হ্যাঁ,
তো এটার মোটামুটি ছয় সাইডই ছুটছে, কিন্তু যেদিন আমাদের মাওয়া পাল্লা হয় আবদুল্লাপুরে ওই দিন আর কি কবুতরটা পড়ে যায়।
বোঝা যায়।
পড়ে যাওয়ার পরে আর কি আমরা কবুতর অনেক খুঁজতেছিলাম, তো অনেক খোঁজাখুঁজির পর অবশেষে কবুতরটা পাই। তারপরে আমরা শেষ পাল্লা দিয়ে ওরা আর কি অফ করে দিছিলাম।
এটা এটারও রেজাল্ট আছে, ভালো রেজাল্ট আছে।
বর্তমানে কবুতরটা দুই দশকে আছে। জি জি, এটা বর্তমানে দুই দশকে।
এই এইগুলো সব আপনার মেয়ে করা, মানে এগুলো সব মাদি কবুতর।
জি জি জি।
এখানে সব মাদি কবুতর রাখা আছে। আসলে কবুতরগুলো খুবই চঞ্চল। হ্যাঁ, কবুতরগুলো খুবই চঞ্চল। আমি আসছি অনেকক্ষণ আগে, বাইরের কবুতরগুলো দেখলাম, মোটামুটি খুব সবগুলো কবুতর অনেক ভালো। এই যে একটা কবুতর।
এই মাদি কবুতরটা মূলত আমাদের এলাকারই এক বড় ভাই গিফট করছিল। এটা হচ্ছে তিন দশকের কবুতর বর্তমানে।
হুম,
ও কালাচাঁদপুর পিজন ফ্যান ক্লাবেও আসছে। হ্যাঁ, পরে কালাচাঁদপুর পিজন ফ্যান ক্লাবের একটা সাতত্রিশ কিলো ওপেন সাইড টুর্নামেন্ট হয়, তো ওইখানেও আসছে এবং ছয় সাইড আলহামদুলিল্লাহ ছয় সাইড প্রায় পঞ্চাশ কিলো উপর পাল্লা করা আছে।
আপনি এই বছর মানে যে পাল্লায় বেরিয়েছেন, এই বছর কতগুলো কবুতর টিকছে আপনি?
আমার কবুতর মোটামুটি কবুতর নিয়ে বেরিয়েছিলাম ছিয়াশিটার মতন, ছিয়াশিটার মতন।
এই যে ভাই একটু দেখেন এদিকে, ছিয়াশিটার মতো এই জায়গায় সব মাদি কবুতর রাখা আছে। হ্যাঁ, ছিয়াশিটার মতো বেশিরভাগ মাদি কবুতর রাখা এই জায়গায় ছিয়াশি।
জি জি, এখানে কিছু বাচ্চাও আছে। জি জি
এটাও তো মনে হয় আসা না এই খাকি কবুতরটা?
জি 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 খাকি খাকি পাঠা খাকি।
হ্যাঁ, এটা ধরে দেখাইলাম না, এই জায়গায় বেশ কিছু কবুতর আছে আসা।
এই মাদিটা আমাদের কালাচাঁদপুর পিজন ফ্যান ক্লাবে এক দশকেই হ্যাঁ পাল্লায় ছুটতেছিল।
হুম
ওই অবস্থায় আমাদের পাল্লা চলছিল আপনার হেমায়তপুর সাভারে, তখন আর কি টুর্নামেন্ট পর হলো পুরো পোলট্রি মেঘনা রোডে।
হুম,
তো পোলট্রি পড়ার পর আর কি আমরা কবুতরটা দিই, আলহামদুলিল্লাহ আমাদের কবুতরটা কাউন্ট হয়েছিল সাতত্রিশ কিলো টুর্নামেন্টে।
যাক, এই হচ্ছে মাদিগুলা। এই জায়গায় আর সবই তো আর কি রেজাল্ট করা, এত কবুতর আসলে দেখাইলে তো দেখা শেষ করা যাবে না।
জি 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 জি
তারপরে এখানে আছে আমাদের হচ্ছে এই যে এখানে আছে, এই যে এখানে একটা কবুতর, এখানে সব বেশিরভাগই বিডার কবুতর না?
জি, এখানে কিছু ব্রিডার কবুতর আছে। জি জি,
এখানে যে বিডার কবুতর, আমরা ফার্স্টে একটা অনেক ভালো একটা কবুতর এবং একজন নামি দামি মানুষের একটা কবুতর দেখাই, চলেন। এটা আপনার মুখ থেকে বলেন ভাই, এটা কার কবুতর?
এটা মূলত হচ্ছে মিরপুরের ভুবন ভাইয়ের কবুতর, যেটা ওই যে ফয়সাল ভাই যখন কবুতর লট কিনছিল তখন আর কি ওনার কাছ থেকে কবুতরটা কবুতরটা কালেক্ট করা।
ভুবন ভাইয়ের কবুতর। হ্যাঁ,
এখনও কবুতরটার পায়ে রিং আছে ওনার বাসার।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এখনো এটার বাচ্চা আলহামদুলিল্লাহ আমাদের ছয় সাইডেও আসছে এবং আমরা এটা যেভাবে ইচ্ছা এইভাবে পাল্লা দিলাম। মোটামুটি টুর্নামেন্ট গেম আমাদের এই কবুতরের বাচ্চা নরসিংদী গেমেও আসছে।
এটার বাচ্চা।
জি জি জি, উনি গিফট করছিলাম আমি ভুবন ভাই।
এটা এটার মালিকের নাম হচ্ছে মরহুম ভুবন ভাই। উনি আর কি দুনিয়াতে আর নাই, কিন্তু দেখেন তার কবুতরটা এখন আছে কিন্তু,
জি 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 জি, কবুতরটা মোটামুটি পাঁচ বছর বয়স বর্তমানে।
এবং তার নাম কিন্তু রাখছে এই কবুতরটা।
জি আলহামদুলিল্লাহ, এই কবুতর যেভাবে আমাদের বাসায় অনেক মানুষ আসছে, অনেক বড় ভাইরা আসছে, তো বলে গেছে যে এই কবুতরের অসংখ্য রেজাল্ট এবং এটার মৃত্যুর আগ পর্যন্ত এটার বাচ্চা কাচ্চা রেজাল্ট হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে কবুতর, ঠিক আছে।
ওই আশা আমাদেরও আছে।
দেখেন একটা মানুষ যদি দেশ মানে একটা মানুষ যখন দুনিয়া ছেড়ে চলে যায়, মানুষের ভালো কর্মগুলোই থেকে যায়।
জি জি জি
ঠিক এরকমই ওনার ভালো একটা কর্ম হচ্ছে কবুতরের রেজাল্ট, যেটার কারণে আজকে আমি শরীফ থাকি টঙ্গী গাজীপুর, ভাই থাকি হলো কালাচাঁদপুর, কিন্তু আমরা তার নাম নিচ্ছি।
জি জি
কেন নিচ্ছি? তার কবুতরের কারণে নিচ্ছি, রেজাল্টের কারণে, কবুতরের সম্মান দিচ্ছে এই কারণে দিচ্ছি।
জি জি, কবুতর রেজাল্টের কারণে।
এই কারণেই দশটা না পেলে দুইটা পালো, ভালো কবুতর পালো, যেন মানুষ মৃত্যুর পরও মনে রাখে।
জি
ঠিক আছে, এই কবুতরটা আমরা দেখাইলাম, খুব ভালো লাগলো কবুতরটা। হ্যাঁ, কবুতরটার জন্য সবাই দোয়া করবেন। কবুতরটা খুব ছটফট একটা কবুতর, খুবই ছটফট একটা কবুতর।
জি
এই কবুতরটা আসলে দেখতে মন চাইতেছে, আসলে ওই মানুষটার কথা মনে পড়তেছে। একসময় উনি এই কবুতরটা হাত দেওয়া ধরছে, এখন আমি ওই কবুতরটা হাত দিয়ে ধরলাম। তারপরে আমাদের এখানে আরো বেশ কিছু নর আছে। এই যে একটা নর, এই টাইপের কবুতরগুলো আমার অনেক ভালো লাগে, এগুলো অনেক ভালো রেজাল্ট করে। এগুলো কালার হয়তো অনেক সুন্দর না, কিন্তু রেজাল্টের জন্য ভাই অনেক ভালো মনে হয় না।
জি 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 জি, এবছর আমি ওই কবুতরটা আমাদের মূলত পাশের বড় ভাই নিবিড় ভাইয়ের কবুতর।
হ্যাঁ
হ্যাঁ, কবুতরটা এটার বাচ্চা এবছর আমরা করছি, এবছর ইনশাল্লাহ রোডে দেওয়ার পরে বুঝতে পারবো যে কি অবস্থা।
ভাই, এটা তো মানে সাপচিলার থেকে আসা কোনো একটা কবুতর।
এটা মূলত এটা ওনাদের বাসায় অনেক আগের একটা লাইন ছিল, কালো গলা লাইন, ওই জায়গা থেকেই ওনারা এই কবুতরটা আর কি বানাইছে।
হ্যাঁ, মানে সাপচিলার ব্লাড আছে, সাপচিলার ব্লাড আছে কারণ
হ্যাঁ আছে আছে, হ্যাঁ হ্যাঁ, এটা এটা মূলত সাপচিলা বা কালো গলা লাইনটা যারা তৈরি করছে তারা আসলে সঠিকটা বলতে পারবে।
হুম বলতে পারবে, এটা হইতে পারে আর কি।
জি জি
আমি তারপরে মনে হলো কবুতর পালার জগতে এই আর কি। এই যে এখানে এগুলো কি সবগুলো আপনার বিডার নর?
জি জি জি, এগুলো সব ব্রিডার কবুতর।
এগুলো সব বিডার কবুতর। আসলে এখানে অনেক কবুতর, আমি চাচ্ছি সব কবুতরই দেখাইতে, আর কি সবগুলো ধইরা দেখানো সম্ভব না, এই কারণে আপনাদেরকে একটু এইভাবে আমি খাঁচায় খাঁচায় দেখাইতেছি।
এ পাশে মাদি।
এগুলো হচ্ছে মাদি, এগুলা মাদির মধ্যে আপনাদের এটা হচ্ছে মাদির খাঁচা। এখান থেকে আপনাদের দুই একটা মাদি আমি একটু ধরে দেখাই। হ্যাঁ, ফার্স্টে আমরা এই মাদিটা একটু দেখাই। এই মাদিটার গেট আপটা যতটা সুন্দর, ও দাঁড়ায় থাকলে ততটাই সুন্দর লাগে। কবুতরটা একটু দেখাই, কবুতরটা খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এটার জন্য সবাই মাশাআল্লাহ বলবেন। হ্যাঁ, ফার্স্ট অফ অল এটার একটু চোখটা দেখাই, ঠিক আছে? চোখটা একটু দেখাই। চোখটা আসলে ক্যামেরাতে কতটুকু সুন্দর দেখা যেতেছে আমি জানি না, ঠিক আছে, কিন্তু এটার চোখটা বাস্তবে যদি কেউ দেখে এটা হোক কবুতর কবুতর প্রেমী হোক, হচ্ছে আহ যেটাই প্রেমী হোক, উনি চোখ দেখলে এটার প্রেমে পড়তে হয় বাধ্য। এত সুন্দর একটা চোখ কবুতরটা, এত সুন্দর চোখ, এত সুন্দর লাল গিয়ার, এবং মানে কবুতরটা অসাধারণ। বা এটার রেজাল্ট কিরকম?
রেজাল্ট বলতে এটা আমাদের এই শাহেদ বাবু ভাইদের কবুতরই, আমি ভাইদের কাছ থেকে নিয়েছি, ভাই আমার খুব মহব্বত করে কবুতরটা দিছে। তো আসলে ভাইয়ের বাসায় এই কবুতরটা কালেক্ট করা ছিল এবং এটার বাচ্চা কাচ্চা ভাইয়ের বাসায় কালাচাঁদপুর পিজন ফ্যান ক্লাবের দুই হাজার একুশ সালে একটা টুর্নামেন্ট হয় মাদার ইনটেক, ওই টুর্নামেন্টে আসছিল। এবং এর পরবর্তীতে বিভিন্ন টুর্নামেন্টে বিভিন্ন উত্তরা ইউপিএলসি টুর্নামেন্ট খেলছে ভাই, ওইখানেও এই কবুতর বাচ্চা কাচ্চা অনেক রেজাল্ট। এবং এটার জি জি এটার বাচ্চা কাচ্চা আমি নিছি এবং মিরপুর পিজন লাভার্সও এই কবুতরের বাচ্চাই রেজাল্ট করছে।
আর এটার আপনার বাসায় তো অনেক রেজাল্ট আছে। এটা একটু এটা একটু এটা একটু ছাইরা দেখাই, দেখেন কত সুন্দর গেট আপটা নিয়ে দাঁড়ায়, দেখাই, দেখেন মানে ওর গেট আপটা দেখেন, খুবই সুন্দর গেট আপ নিয়ে দাঁড়ায় থাকে, ঠিক আছে, সাপের মতো ফুল্লা থাকে। তারপরে আমাদের এখানে আরো কিছু মাদি আছে, এই যে একটা মাদি দেখাই, এই মাদিটা আমার চোখে অসাধারণ একটা মাদি, মানে অনেক সুন্দর। ফার্স্ট অফ অল ওর সৌন্দর্যটা আমি একটু দেখাই। এই হচ্ছে মাদিটা, ঠিক আছে, এই মাদির এই হচ্ছে চোখ।
জি
বা এটার কি রেজাল্ট টেজাল্ট আছে?
জি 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 মাদিটা আমি মূলত টঙ্গী থেকে কালেকশন করছি।
টঙ্গি কি?
টঙ্গী গাজীপুরের এক বড় ভাই আসছিল, তো উনি হচ্ছে হ্যাঁ হ্যাঁ উনি হচ্ছে
হ্যাঁ, হাটে থেকে। তার মানে আমি একটু শেষ করি, হাটেও অনেক সুন্দর কবুতর পাওয়া যায়, এটাই বলতেছেন আপনি?
জি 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 হাটে হাটে মূলত হচ্ছে ভাইয়া আমাকে ফোন দিছিল যে ভাইয়া আমি হাটে কিছু কবুতর উঠাইতেছি, আমি কবুতর পালা ছাইরা দিব, তো আপনি হাটে আসেন।
হ্যাঁ, এলা এলা বলেন। হ্যাঁ
হ্যাঁ হাটে আইসা দেখা যান, আপনার যদি কোনো কবুতর পছন্দ হয় নিয়ে যান।
হ্যাঁ
তো আমি এক দশকে কবুতরটা কালেক্ট করি। তো আলহামদুলিল্লাহ কালেক্ট করার পর আমি ওই সময়ই এক দশক থাকা অবস্থায় আমি কবুতরটার বাচ্চা নেই।
হ্যাঁ,
বাচ্চা আমি দুই পরে আপনার দুই সাইড আমি মোটামুটি দুই পরে ছিল দুইটা কবুতরই, আমি দুই সাইড গত বছর পাল্লা করছি ছোট ছোট করে বাচ্চা কবুতরগুলো শুধু যখন বাচ্চা ছিল, যখন দুই পর তিন পর কবুতরগুলো ছিল তখন আমি বাচ্চা পাল্লা করছি। ওর বাচ্চা আলহামদুলিল্লাহ দুই সাইড থেকে মাওয়া এবং গাজীপুর দুই সাইড থেকে ওর বাচ্চা আলহামদুলিল্লাহ আসছে, দুইটা বাচ্চা এখনো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কবুতরটা এই কবুতরটা যত সুন্দর মানে ওর বডি চেহারা, ঠিক তত সুন্দর ওর রেজাল্ট।
জি
হ্যাঁ, এটা টঙ্গী বাজার হাটের থেকে কালেকশন করা একটা কবুতর ভাইয়ের। তো ভাইয়ের আরেকটা বিষয় হচ্ছে, ভাই সবসময় বাচ্চা কবুতরও পাল্লায় দেয়। যেরকম আমরা অনেকে আছি দুই দশকে যা যাওয়ার আগে কবুতর আমরা এক দশকে একটু ঘুরে রাখি, দুই দশকে যা পাল্লা দিই, কিন্তু ভাই ছোট থাকতে পাল্লা দেন। এই তো এই যে আরেকটা মাদি দেখালাম, এই মাদিটার হিস্টোরি ভাই যদি একটু বলতেন।
জি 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 আমি মাদিটা হচ্ছে মূলত ওই যে আপনার ওই যখন আমি মাদিটা কিনতে গেছি তখন আর কি ওই আমাদের টঙ্গিতে একজন হৃদয় আছে, ও হচ্ছে কবুতর ব্যবসা করে। তো ও আমার যাওয়ার পর বলতেছে ভাইয়া আমার কাছে একটা আমার বাসার মেন কবুতর আছে, আমি কবুতর পালবো না, আমার বাসার সব কবুতর বিক্রি করে ফেলতেছি, তো আমি কবুতরটা তুমি চাইলে নিয়ে যাও, টাকা পয়সার কোনো বিষয় না, তুমি নিয়ে যাও, নিয়ে যা দেখো।
হ্যাঁ হ্যাঁ হুম,
তো এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ নিয়েছি। তখন আমার গত বছর আনার পর আমি বাচ্চা করার পর আলহামদুলিল্লাহ ওর বাচ্চা আমি দুই সাইড থেকে আমার ওই যে পঁচিশ কিলো পর্যন্ত পাল্লা করা ছিল।
আর বাচ্চা
হ্যাঁ হ্যাঁ দুই সাইড পঁচিশ কিলো পাল্লা করছি আমি আলহামদুলিল্লাহ।
কবুতরটা অনেক সুন্দর। এখন আমরা এই জায়গার মাদিগুলো একটু দেখান ভাই।
বেশ সুন্দর সুন্দর মাদি আছে, অনেক সুন্দর সুন্দর মাদি আছে, গররা কবুতর আছে, গিয়া তারপরে হচ্ছে খাকি কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর রেজাল্ট করা। এগুলো সব বিডার কবুতর। এটাও তো খুব সুন্দর একটা কবুতর।
এটা মূলত হচ্ছে বেজি কবুতর। আসলে বেজি কবুতর নিয়ে অনেকের অনেক মন্তব্য থাকে।
হ্যাঁ
হ্যাঁ, বেজি এই কবুতরটা মূলত হচ্ছে আমাদের কালাচাঁদপুরের সুমন ভাইয়ের কবুতর।
হুম
ভাইয়ের বাসায় এটার বাচ্চা, এটার সেট পেয়ারের বাচ্চা ছয় সাইড প্রায় সত্তর কিলো পর্যন্ত পাল্লা করা, এবং এটার একটা বাচ্চা নারায়ণগঞ্জের আফতাব ভাই, আফতাব উদ্দিন ভাইয়ের নাম, নারায়ণগঞ্জের, উনি আর কি এটার একটা বাচ্চা দুই হাজার একুশ সালে গোল্ডেন উইংস পিজন ক্লাবে যখন টুর্নামেন্ট হয় তখন আর কি একষট্টি কিলো টুর্নামেন্টে ওর একটা বাচ্চা আসে, ওই আফতাব ভাই আর কি এটার বাচ্চা আর কি কালেক্ট করে নিয়ে গেছে।
না এই কবুতরটা একটু দেখাই, পুরা ফুল বেজি কবুতর একটা, ঠিক আছে?
জি জি
এই কবুতরটা খুব সুন্দর। ওনার বাসায় আমি যতগুলো কবুতর দেখলাম বাঘা আর বেজি কবুতরই বেশি।
জি জি।
হ্যাঁ, আফসান বাঘা আর বেজি কবুতরগুলা
আসলে এই কবুতরগুলো আমার খুব পছন্দ, এই কারণে আর কি আমি জাবরা জবরা কবুতর খুব।
জাবরা টাবরা বেশি করেন।
জি
মোটামুটি আপনার তো অনেকগুলো কালারিং কবুতরও দেখছি।
জি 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 অবশ্যই।
তো কালারিং কবুতরের আমরা এই পরে নেক্সট ভিডিওতে পারে আমরা একটা কালারিং কবুতর দেখাবো, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।